ভাই, আপনারা কি ভুলে গেছেন মিরপুরের সেই বাড়িটার কথা, রিতা মিতা দুই বোনের কথা? আশা করি এটা আপনারা ভুলবেন না, কারণ এই ভুতুড়ে কাহিনীটা হয়েছে ভাইরাল হয়ে গেছে। সো আমি অনেক রিসার্চ করার পর এই কাহিনীটা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, বাট এটার পুরো তথ্য আমি আপনাদেরকে দিয়ে যাব, কারণ ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে। তো আপনি যদি চ্যানেলে নতুন হন, এই ভুতুড়ে ঘটনা শুনে যদি আপনার ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। চলুন শুরু করি। মিরপুর ছয় নম্বর সেকশন নয় নম্বর রোডের পাশে একটি বাড়ি আছে। চারপাশে বহুতলার দুই পাশে রাস্তা, অথচ সেই বাড়িটি বছরের পর বছর ছিল নীরব অন্ধকার আর আতঙ্কের মোড়া দিয়ে ঘেরা। এই বাড়িটাই একদিন পরিচিতি পায় মিরপুরের ভুতুড়ে বাড়ি নামে। প্রায় বিশ বছর আগে যে ঘটনা সারা দেশ শিউরে ওঠার মতো আলোড়ন তুলেছিল, আর তার কেন্দ্রবিন্দু ছিল দুই বোন রিতা ও মিতা। উচ্চ শিক্ষিত চিকিৎসক ছিলেন একজন, আরেকজন ছিল প্রকৌশলীয়, কিন্তু তারা নাকি বছর পর বছর বাসার থেকে বের হতেন না, নিজেদেরকে একই বাসায় বছরের পর বছর ধরে বন্দি করে রেখেছিল। কিন্তু কেন, কি তার বিষয়? রিতা ও মিতা তারা দুই বোন যেমন বাসা থেকে বের হতেন না, কারোর সাথে কথাও বলতেন না, যেন নিজেদেরকে নিজেরা বন্দি খাঁচার ভিতরে আটকে রেখেছে। কিন্তু কেন? বাবার মৃত্যুর পর বৃদ্ধ মাকে নিয়ে এই বাড়িতেই থাকতেন তারা। আর প্রতিবেশীদের চোখে প্রথম অস্বাভাবিক লাগে গভীর এক রাতে, মাঝরাতে নাকি দুই বোনকে বাড়ির ভিতরে মাটি খুঁড়তে দেখা যায়। দৃশ্যটা দেখে মনে হয়েছিল যেন কারো কবর খোঁড়া হচ্ছে। আতঙ্কিত এলাকাবাসী পুলিশের কাছে খবর দেয়। পুলিশ এসে যেই তথ্য পায় তা আরো ভৌতিক। তাদের মা মারা গেছেন আর তারা নিজেরাই তাদের মাকে দাফন দেওয়ার চেষ্টা করেছিলেন। আর তারপর থেকে দেখা যায় অদ্ভুত আচরণ। দাফনের কিছুদিন পরে রিতা ও মিতা দুই বোন একেবারে ঘরবন্দি হয়ে যায়। কারোর সঙ্গে যোগাযোগ নেই, কারোর সঙ্গে কথা নেই, বাইরে যাওয়া একেবারে বন্ধ করে দিয়েছে। আর এই নীরবতার মাঝে জন্ম নেয় ভয়। এলাকাবাসীর দাবি, সেই সময় থেকে বাড়িটিতে ঘটতে থাকে ভুতুড়ে ঘটনা। শোনা যেতে থাকে রিতা ও মিতা নাকি অলৌকিকভাবে তাদের মাকে ফিরিয়ে আনার চেষ্টা করতেছে। জাদু টোনা, অতপস আর অজানা অনেক আচরণ নিয়ে তাদের ভিতরে ভয়ভীতি ঢুকে যায়। এলাকাবাসী ভয়ে আতঙ্কিত হয়ে যায়। এই বাড়ির সামনে দিয়ে কেউ ভুলেও যেতে চায় না। এলাকাবাসীর কাছে জানাজানি হয়ে গেলে রিতা ও মিতা দুই বোন একেবারে অদৃশ্য হয়ে যায়, তাদের কোনো অস্তিত্বই পাওয়া যায় না। আর তার সাথে শেষ হয়ে যায় প্রথম পার্ট। আর যদি আপনারা দ্বিতীয় পার্ট দেখতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে বলে যান যে ভাই দেখতে চাই, আমি খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দুই নাম্বার পার্ট নিয়ে আসবো। ধন্যবাদ।